আল্লাহ পাক নামাজের আগেই বলেছেন হারাম হালালের কথা। আল্লাহ পাক সাবধান বাণী শুনিয়েছেন। সুদখোরেরা বলবে সুদ তো ব্যবসার মতোই। আল্লাহ পাক বলে না, সুদ হলো হারাম আর ব্যবসা হলো হালাল। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাত ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। যারা নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের পুরস্কার নষ্ট হবে না, তাদের পুরস্কার আল্লাহ পাকের কাছে জমা থাকবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, এ নামাজিরা হতাশ হও না, তুমি হালাল হারাম তবিয়ত করে নামাজ পড়েছো, যাকাত দিয়েছো বান্দা, তোমার এই উজুরাত বিনিময়টা তোমার আল্লাহ পাকের কাছে জমা রয়েছে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কত সুন্দর করে আল্লাহ পাক বলল, যারা সুদ খাবে না, হারাম খাবে না, হারাম না খেয়ে হালাল রুটি রুজি খেয়ে যারা নামাজে দাঁড়াবে, আল্লাহ পাক বলে তোমাদের বিনিময় উজরত আল্লাহ পাকের কাছে আছে, আর তোমাদের জন্য দুনিয়ায় কোনো পেরেশানি থাকবে না, ওয়ালা খাউফুন, কোনো ভয় থাকবে না, কোনো ভীতি থাকবে না। অভাবের সময় আল্লাহ রাব্বুল আলামিন রুটি রুজির ব্যবস্থা করে দিবেন। ওয়ালা হুম ইয়াহজানুন। আর যারা নামাজি, সুদবিহীন নামাজি, সুদ ছাড়া নামাজি, হালাল নামাজি, পরহেজগার নামাজি, আল্লাহ পাক বলেন দুনিয়ায় তাদের জন্য কোনো দুঃখ স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নামাজ পড়ার পর আমাদের দুঃখ যায় না, আমাদের পেরেশানি যায় না, ভয় যায় না। কেন যায় না? আমার ভাইয়েরা, যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজ পড়তে বলেছেন সেভাবে হয় না নামাজ। আর যা খেয়ে হালাল খেয়ে নামাজে দাঁড়াতে বলেছেন, মনে হয় আমাদের হালাল খানা অভাব হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। এই সুদ পৃথিবীতে সর্বপ্রথম কায়েম করে ইহুদিরা। কারা? ইহুদিরা পৃথিবীতে প্রথম সুদ এনেছে। আরবের মধ্যে দুইটি গোত্র ছিল, একটি হলো সাকিব গোত্র মদিনায়, আর একটা হলো মাখজুম গোত্র। এই দুই গোত্র মদিনায় সুদ বিস্তার করেছে। ইসলাম আসার পরে দুই গোত্র নবীজির হাতে হাত দিয়ে মুসলমান হয়েছে। এই মাখজুম গোত্র সাকিব গোত্রের উপরে সুদ বিসরণ বিস্তার করেছে। সুদের টাকা, সুদের লভ্যাংশ মাখজুম গোত্র সাকিব গোত্রের কাছে পেত।
ইসলাম গ্রহণ করার পরে মাস শেষ হলো, একদিন হঠাৎ সাকিম গোত্রের কাছে মাখজুম গোত্র গিয়ে বলে, তোমাদের কাছে আমরা অনেক ডোনেট, অনেক লভ্যাংশ পাই।
করার পরে একদিন হঠাৎ গোত্রের কাছে তোমাদের কাছে আমরা অনেক অনেক ডোনেট, অংশ পাই।
আরে কি বলে জানো, ব্যাংকে
কি বলে জানো ব্যাংকে
ইন্টারেস্ট পাই।
ইন্টারেস্ট।
আমার ভাইয়ের সাকিম গোত্র একটু গরিব ছিল, তারা বলল, কি বলো তুমি, তোমরা কি বলো, আমরা মুসলমান হয়েছি, এখনো আমাদের সুদের গেলানি কি টানতে হবে?
আমার ভাইয়েরা সাকিম গরিব ছিল, তারা বলল, কি বলো তুমি, তোমরা কি বলো, আমরা মুসলমান হয়েছি, এখনো আমাদের টানতে হবে।
এবার মাখজুম গোত্র বলো, আমরা মুসলমান হয়েছি, তাতে কি হয়েছি, সুদের দেনবার সুদের দেন দরবার সব চলবে।
এবার মাকসুম গোত্র বলো, আমরা মুসলমান হয়েছি, তাতে কি হয়েছি, সুদের দেনবার সব চলবে।
নাউজুবিল্লাহ। সাকিম গোত্র হতাশ হয়ে বলল, মাখজুম গোত্র এবার অত্যাচার শুরু করে দিল।
বলল, মাখজুম গোত্র শুরু করে দিল পয়সার জন্য, জন্য গোত্রের শুরু করলো।
সুদের টাকা পয়সার জন্য, লভ্যাংশের জন্য সাকিম গোত্রের মালামাল ক্রোক করা শুরু করলো। যাদের সুন্দরী বউ রয়েছে সেই সুন্দরী বউর উপরে হস্তক্ষেপ করলো, নাউজুবিল্লাহ। এই জন্য ইসলাম বলেছে সুদ হলো রক্ত চোষা ব্যবসা।
ব্যবসা।
এতে দিন দিন যারা বড় লোক বড় লোক হয়ে যাবে, আর গরিব মানুষগুলো গরিব হয়ে যাবে।
দিন দিন যারা বড় হয়ে যাবে, আর গরিব হয়ে যাবে।
আমার ভাইয়েরা, সাকিম গোত্র বলল, আমরা মুসলমান হয়েছি, সুদ আর দেব না।
আমার ভাইয়েরা, আমরা মুসলমান হয়েছি, সুদ আর দেব না।
তখন মাখজুম গোত্র বলে, ঠিক আছে, নবীজির কাছে চলো, নবীজি যদি বলে না সুদ আর চলবে না, তাহলে আমরাও খাবো না।
ঠিক আছে,
আমার বন্ধুগণ, দুই গোত্র নবীজির কাছে আসলো।
আসলো।
সাকিম গোত্র গরিব, তারা বলল, হুজুর, ইসলাম গ্রহণের আগে আমরা সুদের টাকা এনেছিলাম, এখন মাখজুম গোত্র সেই সুদের টাকার ইন্টারেস্ট আসছে, আমরা কি দিব, এখনো কি দেওয়া লাগবে?
হুজুর, গ্রহণের আগে আমরা সুদের টাকা এনেছিলাম, এখন দিব, দেওয়া লাগবে।
আল্লাহ নবী হতাশ হয়ে বললেন, কি জবাব দিবেন?
হতাশ হয়ে বললেন, জবাব দিবেন, কারণ ঘোষণা ছাড়া, ছাড়া
কারণ আল্লাহর ঘোষণা ছাড়া, আল্লাহর অর্ডার ছাড়া নবীজি কোনো কথা বলে না। আবার বন্ধুগণ, সূরা বাকারার 277 নম্বর আয়াত নাজিল হয়ে গেল নবীজির কাছে।
আবার বন্ধুগণ,
আল্লাহ পাক বলল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা। বকিয়া বলি না বকিয়া, বাকিয়া মিনার রিবা। আল্লাহ পাক বলে, হে ঈমানদারেরা, যারা ঈমান এনেছো তোমরা আল্লাহকে ভয় করো। আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে?
কাকে?
আল্লাহকে ভয় করো। ঈমান এনেছো, এখন আল্লাহকে ভয় করো।
ভয় করো।
আর ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, বকিয়া সুদ তোমরা ছেড়ে দাও।
ছেড়ে দাও।
বকেয়া সুদ, আগে টাকা দিছো, ওই টাকার সুদ যদি তোমরা সাকিম গোত্রের কাছে চাও, তাহলে তোমরা জেনে রেখো তোমরা আল্লাহ ও নবীজির সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নাও।
টাকা দিছো, টাকার সুদ যদি তোমরা চাও, জেনে রেখো তোমরা আল্লাহ সঙ্গে
নাউজুবিল্লাহ বলবেন না? আমার ভাইয়ের আল্লাহ পাক বলেন, ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ পাক বলেন,
তোমরা যদি মুমিন হও, তোমরা যদি মুমিন হও তাহলে সুদের কারবার করতে পারবা না, সুদের বকেয়া টাকা নিতে পারবা না। তার মানে হলো সমাজে যারা সুদ খায়, টাকায় টাকা আনে, জমি বন্ধক রাখে, কটকাওলা আছে না নাই? আমার ভাইয়েরা, আল্লাহ পাক সূরা বাকারায় সূরাতুল বাকারার 275 নম্বর 77 নম্বর আয়াতে যেভাবে বলল, যদি তোমরা মুমিন হও সুদ ছেড়ে দাও, বকেয়া ইন্টারেস্ট বাদ দাও। তার মানে হলো, স্পষ্ট কথা হলো, এই বিধান আসার পরও যারা সুদ খাবে তাদের ব্যাপারে আল্লাহ পাকের আয়াত অনুযায়ী তারা মুমিন হতে পারে না, মুমিন হতে পারে না। ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হও তাহলে সুদ খেতে পারবে না, সুদের বকেয়া টাকা আনতে পারবে না। আল্লাহর নবী এবার মাখজুম গোত্রকে বলল, মাখজুম গোত্র শোনো শোনো, আল্লাহ পাক ওহী নাজিল করে দিয়েছে, তোমরা আর বকেয়া সুদ, অনাদায় যে সুদের টাকা, এটা তোমরা আর চেতে পারবে না। তোমাদের যে আসল বেসিক টাকাটা, ওইটার ব্যাপারে এখনো কোনো ফয়সালা আসে নাই, ওটা তোমরা পাবে কি পাবে না। ভাইরা আমার, 277 নম্বর আয়াতের পরে কত? 277 পর কত? 278 নাকি? 278 নম্বর আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ পাক বলে, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। হে নবী, আপনি জানায়া দেন, আমার বিধান পাওয়ার পরও মাখজুম গোত্র যদি সাকিম গোত্রের কাছে সুদের টাকা চায়, হারবি মিনাল্লাহ, হার বলো যুদ্ধ, তারা যেন আল্লাহর সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুতি নেয়। আমি জানতে চাই, কোন মুসলমান যদি আল্লাহর বিরুদ্ধে তরোয়াল উঁচু করে তার ঈমান থাকে? সে আবার আগের মতো কি হয়ে যায়? কাফের হয়ে যায়। আমার ভাইয়ের, আল্লাহ পাক বলল, হে নবী জানায় দেন, আমার বিধান যাওয়ার পরও যারা সুদ চাবে, ইন্টারেস্ট খাবে, ইন্টারেস্ট নেবে, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, তারা আল্লাহ রাসূলের বিরুদ্ধে যেন যুদ্ধ করে। আর যদি এটা না করে, সুদ যদি না খায়, সুদের টাকাটা যদি না নেয়, তাদের জন্য একটা পরামর্শ আছে, ওয়াইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাযলিমুনা।
ওয়ালা তুযলামুন। আল্লাহ পাক বলেন, সুদের বর্ধিত টাকা নেওয়া যাবে না, তবে তোমাদের যে মূল টাকাটা, ওই টাকাটা তোমাদের দিতে হবে। ও সাকিম গোত্র, মাখজুম গোত্র যে বেসিক টাকাটা, মূল টাকাটা দিয়েছিল, ওই টাকাটা তোমরা আবার রিটার্ন করে ফিরাইয়া দিবে, তবে লাভের অংশ দিবে না। আমার ভাইয়েরা, এখন সাকিম গোত্র সুদ খাইয়া কেউ বড়লোক হতে পারে না। যদি সাময়িক সময়ের জন্য হয় সেটা টেকবে না। কারণ দেখেন এখান থেকে আল্লাহ পাক বলল 78 পর কত? 79। 279 নম্বর আল্লাহ পাক বলেন, ওয়া ইন কানা যু উসরাতিন ফানাযরাতুন ইলা মাইসারা ওয়া আন তাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক বলেন, তারা তো অসচ্ছল, তারা কি? যারা সুদ খেয়েছে তারা অসচ্ছল, তাদের কাছে টাকা পয়সা নাই। ও মাখজুম গোত্র, তোমরা তাদেরকে কিছু সময় দিও, ওই আসল টাকাটা তারা উপার্জন করে কামাই করে তোমাদেরকে যাতে ফিরাইয়া দিতে পারে। তার মানে এইখান থেকে বোঝা গেল তারা সুদের টাকা পয়সা এনেও ভালো হতে পারে নাই, আসল টাকা দেওয়ার মতো তাদের ব্যালেন্স নাই। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলে, ও মাখজুম গোত্র, তোমরা তো ভালো আছো, স্বাবলম্বী আছো, যদি তোমরা তাদের কি আর একটা পন্থা অবলম্বন করো, সে পন্থাটা কি? ওয়া আন তাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা যদি টাকাটা ফিরায় না নাও, যদি তোমরা দান করে দাও, সাদাকা করে দাও, এটা তোমাদের জন্য আরো কল্যাণ হবে। সুবহানাল্লাহ। মূল টাকাটাও তোমরা ফিরায় যদি না নাও, এটা তোমাদের জন্য আরো কল্যাণ হবে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যারা ভয় করো, তুরজাউনা ইলাল্লাহ, আল্লাহর সামনে দণ্ডায়মান, আল্লাহর সামনে ফিরে যাওয়া লাগবে, আল্লাহর সামনে বিচারের সম্মুখীন হওয়া লাগবে। এই ভয়টা যাদের মধ্যে আছে, সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা ওয়া হুম লা ইউযলামুন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক একটা বিষয় এখানে ক্লিয়ার করতে চেয়েছেন।
বিষয় এখানে ক্লিয়ার করতে চেয়েছেন।
মাহফিলের ভিতরে অত বিস্তারিত বলা হয় না, তবে বলা দরকার।
মাহফিলের ভিতরে অত বিস্তারিত বলা হয় না, তবে বলা দরকার।
আমরা প্রায় বলি কি জানেন, ইবাদত, বিশেষ করে নামাজ কবুলের পূর্ব শর্ত হলো কি?
আমরা প্রায় বলি কি জানেন, ইবাদত বিশেষ করে নামাজ কবুলের পূর্ব শর্ত হলো কি?
হালাল রুজি।
হালাল হালাল এখানে আল্লাহ কিভাবে কি বললে শুন, এটা কিন্তু আমরা যদিও বলি এটা হাদিস, এই হাদিসটা এসেছে কোরআনের ব্যাখ্যা।
হালাল রুজি। এখানে আল্লাহ কিভাবে কি বললে শোন, এটা কিন্তু কোনো, আমরা যদিও বলি এটা হাদিস, কিন্তু মূলত এই হাদিসটা এসেছে কোরআনের ব্যাখ্যা। এটা কি, কিসের ব্যাখ্যা?
কিসের ব্যাখ্যা?
কোরআনের ব্যাখ্যা।
কোরআনের ব্যাখ্যা।
আল্লাহ পাক হালাল হারামের বয়ান করলো, করার পরে বলল তোমরা নামাজে দাঁড়াও, হালাল খেয়ে, জোরে বলেন, হালাল খেয়ে নামাজে দাঁড়াও।
আল্লাহ পাক হালাল হারামের বয়ান করলো, করার পরে বললো তোমরা নামাজে দাঁড়াও, হালাল খেয়ে, জোরে বলেন, হালাল খেয়ে নামাজে দাঁড়াও।
আমার ভাইয়ারা, বনি ইসরাইলের এক লোক সাপ্তাহিক সুদ খাইত।
আমার ভাইয়েরা, বনি ইসরাইলের এক লোক সাপ্তাহিক সুদ খাইতো।
সাপ্তাহিক সুদ আছে না, এলাকায় থাকতেও পারে নাও পারে।
সাপ্তাহিক সুদ আছে, এলাকায় থাকতেও পারে নাও পারে।
তো উনি সাপ্তাহিক সুদ খাইতো।
সাপ্তাহিক সুদ খাইতো।
তো স্ত্রী একটু ধার্মিক ছিল, আবেদা।
তো স্ত্রী ছিল আবেদা।
উনি স্ত্রী একদিন বলল, দেখো স্বামী, সুদ খাওয়া ভালো না, এটা গরিবের বাড়ি গিয়ে চড়াও হও, না দিতে পারলে মাল ক্রোক করো, এটা কোনোদিনও ভালো হতে পারে না।
স্ত্রী একদিন বলল, দেখো স্বামী, সুদ খাওয়া ভালো না, গিয়ে চড়াও হও, না দিতে পারলে মাল করো, ভালো হতে পারে না।
এন্দিমের টাইমে হযরত মুসা কালিমুল্লাহ একটা বয়ান দিল।
একটা বয়ান দিল।
মুসা নবী ওয়াজ করতো না, জানেন আপনারা, মুসা নবীর একটা ওয়াজে একদিন একটা স্লিপ অফ টান হয়েছে।
ওয়াজ করতো, জানেন আপনারা, একটা ওয়াজে একদিন একটা স্লিপ অফ টান হয়েছে।
কি জানেন, মুসা নবীর এক উম্মত তার বয়ান শুনিয়ে বলে, হুজুর আপনি যে জ্ঞান গর্ব বয়ান করলেন, আমার তো মনে হয় আপনার মতো মেধাবী, আপনার মতো জ্ঞানী পৃথিবীতে আর কেউ নাই।
কি জানেন, বলে, হুজুর আপনি যে বয়ান করলেন, আমার তো মনে হয় আপনার মতো মেধাবী, আপনার মতো জ্ঞানী পৃথিবীতে আর কেউ নাই।
কি কর, সবাই তো আমরা এই বক্তব্যই শুনতে চাই, হুজুর আপনিই বড় হুজুর, হুজুর আপনিই বড় বক্তা।
কি কর, সবাই তো আমরা এই বক্তব্যই শুনতে চাই, হুজুর আপনিই বড় হুজুর, হুজুর আপনিই বড় বক্তা।
মজা না কথা শুনতে?
মজা না কথা শুনতে?
আমার ভাইয়েরা, এই কথা মুসা নবী শোনার পরে বলছে হ্যাঁ আমি বড় বক্তা।
আমার ভাইয়েরা, এই কথা শোনার পরে হ্যাঁ, আমি বড় বক্তা।
কি এই কথাটা কোথায় আছে?
কি কথাটা কোথায় আছে?
কোরআন শরীফের 15 নম্বর পারার শেষে পৃষ্ঠা এবং 16 নম্বরের প্রথম পৃষ্ঠা।
কোরআন শরীফের নম্বর পারার শেষে পৃষ্ঠা এবং 16 নম্বরের প্রথম পৃষ্ঠা।
15 নম্বরের শেষের পাতা আর 16 পারার প্রথম পৃষ্ঠা, দুই পৃষ্ঠা জুড়ে আল্লাহ পাক এই একটা কথার জন্য মুসা নবীকে শায়েস্তা করেছে।
শেষের পাতা আর প্রথম পৃষ্ঠা জুড়ে আল্লাহ পাক এই একটা কথার জন্য শায়েস্তা করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে ওয়াজ তিনিও করত, কিন্তু ওয়াজ হিসাব করে করা লাগবে।
ওয়াজ তিনিও কিন্তু ওয়াজ হিসাব করে করা লাগবে।
আল্লাহর যে বিধান, কোরআনের বাইরে কোনো কথা বলা যাবে না।
কথা বলা যাবে না।
উনি এই কথা বলছিল ওনার ইচ্ছা মতো, কথা কন না।
উনি এই কথা বলছিল ওনার ইচ্ছা মতো, কথা কন না।
আল্লাহ নবীর কাছে যখন সুদের ব্যাপারে সাকিব আর মাখজুম গোত্র আসলো, তিনি একটা কথাও বানাইয়া বলে নাই।
নবীর কাছে যখন সুদের ব্যাপারে সাকিব আর একটা কথাও বানাইয়া বলে না, আয়াত আয়াত আসছে।
আয়াত আসছে বলছে, আয়াত আসছে বলছে। আর মুসা নবী ওইটা বলছে কি নিজের ইচ্ছা মতো, ইচ্ছা মতো বলছে।
মুসা নবী ওইটা বলছে কি নিজের ইচ্ছা
আল্লাহ বেজার হয়ে গেছে, ও মুসা, তোমার মতো জ্ঞানী পৃথিবীতে কেউ নাই বর্তমানে।
তোমার মতো জ্ঞানী পৃথিবীতে কেউ নাই বর্তমানে।
এই কথা কিন্তু সত্য। এই কথা কি?
কথা কি? কথা কি?